বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের অন্তর্গত মহেশপুর, রাউতরা, গোবিন্দবাটি সহ আরও বেশ কয়েকটি গ্রামের কৃষকরা ডিভিসি সেচ ক্যানেলে ছাড়া জলে বোরো ধানের চাষ করেছিলেন। সেচ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছিল বোরো চাষের জন্য 26শে জানুয়ারি থেকে 30শে এপ্রিল পর্যন্ত পর্যায়ক্রমে ক্যানেলে জল ছাড়া হবে। কিন্তু কৃষকদের অভিযোগ, ধান চাষের সময় জল ছাড়লেও ধান রোপণের পর 10 থেকে 15 দিন কোনো রকম জল দেওয়া হয়নি, যার ফলে বিঘার পর বিঘা ধানের জমি ফেটে চৌচির হয়েছে, মরে গিয়েছে ধানের চারা। কৃষকরা জানাচ্ছেন, কেউ মহাজনের কাছে ঋণ নিয়ে, কেউ বা আবার জমি ভাগে নিয়ে চাষ করেছেন। এমতো অবস্থায় সেচ দপ্তরের খামখেয়ালিপনায় চরম সংকটে পড়েছেন কৃষকরা। বাধ্য হয়েই আজ তারা প্রথমে ধানের জমিতে বিক্ষোভ দেখানোর পাশাপাশি পরে আবারও সোনামুখী দুর্গাপুর সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন। অবরোধের খবর পেয়ে সোনামুখী থানার পুলিশ ঘটনাস্থলে এলে তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখায় কৃষকরা। বিক্ষোভের জেরে সোনামুখী দুর্গাপুর সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। চাষিরা ঠিক কি বলছেন শুনুন।
এই বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের জলের অভাবে ধান মরে যাচ্ছে এবং জল যে ছাড়ার কোটা ছিল ছেড়েছে ঠিক কথা, কিন্তু খুব পরিমাণে কম জল উঠে নাই। আমাদের অনেক ধান আমরা লাগিয়ে দিয়েছি। যদি এটা আগে ভাগে বলতো ওভারসিয়ার যে না রাস্তার এইদিকে বা এত চেন অবধি ধান লাগান, তাহলে সেটা সমস্যাটা সমাধান করা যেত। কিন্তু এখন লাগিয়ে দিয়ে এখনো অনেক জমি কাদা করা পড়ে আছে এবং যেগুলো রোয়াইছি সেগুলো আমাদের মরে যাচ্ছে। তা আমাদের এখন দাবি হচ্ছে যে ওভারসিয়ারকে এখানে আসতে হবে, এসে ও মাঠটা পরিদর্শন করে দেখুক।
ধানের অবস্থা কি এখন?
ধানের অবস্থা সব মারা যাচ্ছে একদম, একদম মাঠে গেলে পরেই বুঝতে পারবে।
সমস্যায় রয়েছেন তার জন্য?
হ্যাঁ, সমস্যাটা ধান মরে যাচ্ছে। এখন যদি না জল ছাড়ে বা যে পরিমাণে জল ছেড়েছে, আমাদের ধানের জল উঠছে না, এক ফোঁটাও জল উঠে না। একদিন জল এসেছিল ঘন্টা তিনেক দিয়ে বন্ধ হয়ে গেছে।
এবং চাষিরা আমরা কিছু বুঝতে পারছি না কদিন জল ছাড়া হবে, কদিন বন্ধ থাকবে,
এবং আমরা বুঝতেও পারছি না যে কদিন জল ছাড়বে বা কদিন বন্ধ থাকবে, এটা ওভারসিয়ার কিন্তু জানায় না।
কদিন বন্ধ থাকবে।
এর দায়িত্ব ছিল ওভারসিয়ার।
হঠাৎ করে ছাড়ছে, হঠাৎ বন্ধ।
দীর্ঘক্ষণ অবরোধের পর অবশেষে ঘটনাস্থলে আসেন ডিভিসির সোনামুখী সেকশনের জুনিয়র ইঞ্জিনিয়ার সোহরাব শেখ। তবে তাঁকে ঘিরেও চলে বিক্ষোভ। যদিও শতাধিক কৃষকের বিক্ষোভের মুখে পড়ে এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও তিনি জানান।
যে জলের অভাবে ধানের জমি নষ্ট হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে ধান, কি বলবেন? কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
স্যার, জলের সাপ্লাই আমাদের একটু কম ছিল, সেই জন্য আমরা দিতে পারিনি। এখন জলের সাপ্লাই হয়ে গেছে। আজ থেকে আশা করছি এটা আর থাকবে না। যেটা
কিন্তু যে ধানগুলো মরে গেছে এখন
এখন সেটা আমি তো লো লেভেলের কর্মচারী, আমি আর কি করতে পারি?
কেন জল ছাড়া হয়নি কেন?
সেটা তো উপরে হায়ার অথরিটির ব্যাপার, আমি কি কি বলবো বলুন?
কিন্তু সমস্যা তো কৃষকরা, তারা বলছে ঋণ করে চাষ করেছে।
সমস্যা রয়েছে তো কৃষকরা?
সে তো রয়েছে, দেখতেই পাচ্ছি। কি করবো?
কেন গাফিলতি কার? গাফিলতিটা কার?
এখন আমি ধরুন নিচে লো লেভেলের কর্মচারী, আমি এর বেশি আর কি বলবো? কার গাফিলতি? প্রতিনিধি বলতে আমি এই যে এখানে চার্জে আছি, আসতে হয়েছে।
কিন্তু যেহেতু চাষের জন্য জল দেওয়া হয়েছে, হঠাৎ করে কেন বন্ধ করে দেওয়া হলো এতদিন?
এবারে কি দেখুন, আমাদের 10,000 একর জমি চাষ করার ক্যাপাসিটি, সেখানে 25,000 একর জমি চাষ হয়েছে। সে ওরা তো ওনারা হিসাব করে জলটা,
কোথায় চাষ হয়েছে? কোথায় চাষ হয়েছে? জল ছাড়া হয়েছে না?
আরে বাবা, এই এরিয়াটা তো।
আপনার মুখে বললে হলো যে এত বড় চাষ করাইছি, কোথায় চলো চাষ করাইছে?
আচ্ছা, এই সমস্যা আপনি কি জানাবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ, অবশ্যই জানাবো, জানাচ্ছি, আমি জানিয়েছি।
জল ছাড়াই হয় না, চাষ হয়ে গেল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।